নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রসই জানাই আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আর আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আমি আজকে চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিতে আছে দেখুন chicken skin. তো আমি চিকেন স্কিনগুলোকে খুব ভালো করে দেখুন ছাড়িয়ে নিয়েছি। এতে যে পশমগুলো ছিল সব তুলে নিয়ে ভালো করে ছাড়িয়ে নিয়েছি চিকেন স্কিনগুলো। আর এইবার এই স্কিনগুলোকে আমি করব পাতুরি, কলা পাতায় পাতুরি করব। তো চলুন, তার জন্য আমি স্কিনগুলো কেটে নিই। তো আমি এরকম এরকম সাইজ করে কেটে নেব চিকেন স্কিনগুলো। এভাবে পিস করে নিচ্ছি। তো আমি সমস্ত চিকেন স্কিনগুলো পিস করে নিয়ে তারপরে রান্নার জায়গায় ফিরে আসছি। তো চিকেন স্কিনগুলো আমি এই যে এভাবে পিস করে নিয়েছি। এবার এক এক করে যে মশলাগুলো বানিয়েছি সব মশলাগুলো দিয়ে দেবো। তো আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি আদা বাটা, আর দিচ্ছি জিরে বাটা, আর এখানে আছে শুকনো লঙ্কা বাটা, এটা দিয়ে দিচ্ছি। আর এখানে আছে গরম মশলা, গরম মশলার গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি হলুদ, আর এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এবার সুন্দর করে মাখিয়ে নেব। আর এবারে দিয়ে দেবো সর্ষের তেল।
দিছে কেডা? কেডা দিছে? কেডা এটা? কেডা দিছে?
আর মশলাগুলো দিয়ে খুব সুন্দর করে আমি মাখিয়ে নেব। আর একটু সর্ষের তেল দিয়ে দেবো।
মাথাটা আসরা।
তো দেখুন আমি খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবারে আমি কলা পাতার মধ্যে চিকেন স্কিনগুলো সাজিয়ে দেবো। আর এখানে নিয়ে নিয়েছি আমি একটা কলা পাতা, আর পাতার উপর একটু তেল দিয়ে ভালো করে মাখিয়ে দেবো। তো আমি এখানে নিয়ে নিয়েছি একটা কলা পাতা, তো এই কলা পাতার উপর আমি একটু সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। আর এবারে আমি চিকেন স্কিনগুলো খুব সুন্দরভাবে পাতিয়ে পাতিয়ে দেবো কলা পাতার উপরে। তো এই চিকেন স্কিন পাতুরি এত সুন্দর দারুণ একটি টেস্টি রেসিপি, যতক্ষণ না খাবেন বুঝতে পারবেন না যে এটা কেমন লাগে খেতে। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন।
এক পাতায় পুরো।
তো দেখুন সবগুলো চিকেন স্কিন আমি খুব ভালোভাবে সাজিয়ে নিয়েছি। আমি এবার এগুলো তাওয়ার উপরে বসিয়ে দেবো। তার আগে আমি আরও একটি পাতা দিয়ে নেব। তো আমি আর একটা পাতা দিয়ে দিচ্ছি। আর এবারে চিকেন স্কিনগুলো বসিয়ে দিলাম। তো আমি কলা পাতায় পাতুরি করার জন্য চিকেন স্কিন বসিয়ে দিয়েছি। আর এবারে আমি এটা আর একটা কলা পাতা দিয়ে ঢাকা দিয়ে 20 মিনিট হতে দেবো। তো এটা ঢাকা দিয়ে দিয়েছি, এবার 20 মিনিট হতে থাক। কলা পাতা দিয়ে ঢাকা দিয়ে 20-30 মিনিট মতো হতে দিয়েছিলাম। 30 মিনিট আমি খুব অল্প জালে একদম জাল কমিয়ে দিয়েছিলাম, কমিয়ে দিয়ে তারপরে রান্নাটা করে নিয়েছি। তো ওই পিঠটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা থালার মধ্যে নামিয়ে নিয়ে পাতা পাল্টে দেবো। তো পাতাটা উল্টে দেওয়ার জন্য আমি থালাটা করে নামিয়ে নিচ্ছি। স্কিন থেকে প্রচুর তেল বেরোয়, দেখুন কত তেল বেরিয়েছে। আর এবারে আমি একটা কলা পাতা দিয়ে দিচ্ছি থালার উপরে উল্টানোর জন্যে। তো এরকম করে কলা পাতা দিয়ে আর উপরে আরও একটা থালা চাপিয়ে নেব। তো এই দেখুন থালাটা চাপিয়ে নিয়েছি। তো থালার ওই পিঠটা গরম বলে আমি একটা নেতা নিয়ে তারপরে উল্টে দিচ্ছি। তো এইভাবে উল্টে নিলাম। দেখুন কত তেল বেরিয়েছে। উল্টানোর পরে সাইড দিয়ে তেলগুলো সব পড়ে যাচ্ছিলো, তো আমি চেষ্টা করছি তেলগুলো যেন ভিতরের দিকে দিতে পারি। সব তেলগুলো বেরিয়ে গেলে তো ভালো লাগবে না খেতে, তো তার জন্য তেলগুলোকে ভিতরে একটু নেওয়ার চেষ্টা করছি। আর উপরে আর একটা পাতা ছিল, সেটা আমি সরিয়ে দিলাম। এই পাতাটাই আমি আবার তাওয়াতে দিয়ে দেবো।
আবার এই পাতাটা একটু সরিয়ে দেখে নিচ্ছি যে কেমন হলো। খুব সুন্দর হয়েছে। তো আমি এই পাতাটা তাওয়াতে দিয়ে দিচ্ছি। তো এবারে আমি চিকেন স্কিনগুলো আবার বসিয়ে দেবো উল্টো পিঠ হওয়ার জন্য। তো আমি তাওয়াতে আবার বসিয়ে দিলাম। এবারে এই পিঠটাও 20-30 মিনিট মতো আস্তে আস্তে একদম হালকা জালে একটু তাওয়াটা ঘুরিয়ে ঘুরিয়ে সরিয়ে সরিয়ে আবার ভেজে নেব। আর আমি এবারে এই পাতাটা একটু তুলে দেবো। পাতাটা দিয়ে চাপা দেওয়া থাকলে জল বেরোবে, তো জলটা যাতে আর না কাটে তার জন্য আমি এই পাতা। তো দেখুন বন্ধুরা, চিকেন স্কিন পাতুরি কত সুন্দর দেখতে হচ্ছে। তো আমাদের চিকেন স্কিন পাতুরি প্রায় হয়েই গেছে। আর দেখুন দেখতে কত লোভনীয় আর কত টেস্টি লাগছে, দারুণ টেস্টি। আপনারা হয়তো মাছ পাতুরি খেয়েছেন, মাংস পাতুরি খেয়েছেন বা অনেক রকমের পাতুরি করে খেয়েছেন, কিন্তু একবার চিকেন স্কিন পাতুরি করে খেয়ে দেখবেন যদি কোনো দিনও না খান, দারুণ টেস্টি। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, ভাবতেই পারা যায় না যে এতটা টেস্টি হয় খেতে। তো আমার আজকের রেসিপি চিকেন স্কিন পাতুরি একবার অবশ্য অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। আমি যেভাবে করলাম ঠিক এভাবেই দেখবেন, দারুণ লাগে, দুর্দান্ত লাগে খেতে। আর এটা আপনি ভাত, রুটি, পরোটা যা দিয়ে খেতে চাইবেন সেটা দিয়েই খেতে পারবেন। সব কটার সঙ্গেই খুব ভালো লাগে খেতে। দেখুন বন্ধুরা, যারা এই চিকেন স্কিন খান তাদের দেখেই খেতে ইচ্ছে করছে না। আর এই চিকেন স্কিন পাতুরির গন্ধ যা বেরিয়েছে না, খুব সুন্দর, গন্ধে মনটা ভরে যাচ্ছে। কলা পাতাটা পুড়ছে, শব্দটা খুব সুন্দর লাগছে শুনতে। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একটা সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি।